ছাব্বিশে সেপ্টেম্বর বাংলা গদ্য সাহিত্যের জনক বিদ্যাসাগরের জন্মদিন। আজকে Rupa creations-এ বাংলা গদ্য সাহিত্যের জনক বিদ্যাসাগরের সংক্ষিপ্ত জীবনী পর্যালোচনা করব। আপনারা শ্রদ্ধা সহকারে পুরো ভিডিওটি শ্রবণ করবেন। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিদ্যাসাগর উপাধি লাভ করেছিলেন একুশ বছর বয়সে। সংস্কৃত ভাষা ও সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য চোদ্দোশো উনচল্লিশ সালে কলকাতা সংস্কৃত কলেজ থেকে তিনি এই বিদ্যাসাগর উপাধি লাভ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর তৎকালীন ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। তার পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মা ছিলেন ভগবতী দেবী। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত কষ্ট সংগ্রামের মধ্য দিয়েই বড় হয়েছেন। তার পিতা কলকাতায় স্বল্প বেতনে একটি চাকরি করতেন। আর্থিক অনটন থাকা সত্ত্বেও তার অসাধারণ মেধা ও শিক্ষার প্রতি প্রবল আকাঙ্ক্ষা তাকে সকলের মাঝে আলাদা স্থান দিয়েছে। শিক্ষার প্রতি তার এই আগ্রহ ও দক্ষতা দেখে তারই গ্রামের শিক্ষক কালীকান্ত বাবু ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়কে পরামর্শ দেন ঈশ্বরচন্দ্রকে কলকাতায় নিয়ে গিয়ে সংস্কৃত কলেজে ভর্তি করার জন্য। সেই মতো আঠারোশো উনত্রিশ সালে নয় বছর বয়সে ঈশ্বরচন্দ্র কলকাতার সংস্কৃত কলেজে ব্যাকরণে তৃতীয় শ্রেণীতে ভর্তি হন। ব্যাকরণ শিক্ষার পাশাপাশি আঠারোশো তিরিশ সালে তিনি সংস্কৃত কলেজের ইংরেজি শ্রেণীতেও ভর্তি হন। তার এই ইংরেজি পাঠের পিছনেও একটি মজার ঘটনা রয়েছে। ঈশ্বরচন্দ্র যখন উচ্চশিক্ষা লাভের জন্য তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, তার শিক্ষাগুরু কালীকান্ত বাবু এবং ভৃত্য আনন্দরামের সাথে পায়ে হেঁটে মেদিনীপুরে আসছিলেন, তখন পথের ধারে থাকা মাইলস্টোন দেখে তিনি কম সময়ের মধ্যেই তা আয়ত্ত করতে পেরেছিলেন। এই ঘটনার পর থেকেই ইংরেজি শেখার প্রতি তার আগ্রহ জন্মায়। দীর্ঘ বারো বছর সংস্কৃত কলেজে শিক্ষা লাভের পর তিনি আঠারোশো একচল্লিশ সালে সংস্কৃত ব্যাকরণ, সাহিত্য, বেদান্ত স্মৃতি এবং জ্যোতির্বিদ্যায় পারদর্শী হয়ে স্নাতক হন। এরপর আঠারোশো একচল্লিশ সালে মাত্র একুশ বছর বয়সে ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগের প্রধান হিসাবে তার কর্মজীবন শুরু করেন। পাঁচ বছর সেই কলেজে কাজ করার পর সংস্কৃত কলেজে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অর্থাৎ সহকারী সম্পাদক হিসেবে দায়িত্বভার গ্রহণ করে। আঠারোশো সাতচল্লিশ সালে কলেজ পরিচালনার কাজে বিদ্যাসাগরের সাথে এক উচ্চ পদস্থ কর্মীর এই সমর দত্তর সঙ্গে মতান্তর ঘটলে ঈশ্বরচন্দ্র সংস্কৃত কলেজ থেকে ইস্তফা দেন এবং আবার ফোর্ট উইলিয়াম কলেজে নিযুক্ত হন। তবে সংস্কৃত কলেজ থেকে অনেক অনুরোধ করে তাকে আবার সংস্কৃত কলেজে ফিরিয়ে আনা হয়। আঠারোশো একান্ন সালে তিনি সেই কলেজেরই প্রিন্সিপাল হন। প্রিন্সিপাল হয়ে তিনি কলেজের বেশ কিছু রুলস পরিবর্তন করেন। যেমন আগে শুধু ব্রাহ্মণ ছাত্ররাই সংস্কৃত কলেজে পড়াশোনার সুযোগ পেত। তবে তার সময় থেকে অব্রাহ্মণ ছাত্ররাও এই কলেজে পড়াশোনার সুযোগ পেতে শুরু করে। এখানে আমি শুধু ছাত্রের কথা উল্লেখ করেছি, কারণ তখনও নারী শিক্ষার প্রসার ঘটেনি। নারী শিক্ষার প্রসার ঘটেছিল ঈশ্বরচন্দ্রের নারী মুক্তি আন্দোলনের পর। তিনি প্রথম বুঝেছিলেন মাতৃভাষায় শিক্ষাদানের গুরুত্ব কতটা। এই কারণে বাংলা ভাষায় শিক্ষাদানের সব ধরনের প্রচেষ্টাই তিনি করেছিলেন। রাজা রামমোহন রায় যে নারী মুক্তি আন্দোলন শুরু করেছিলেন, ঈশ্বরচন্দ্রের হাতেই যেন সেই আন্দোলন পূর্ণতা পায়। রামমোহন রায় লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের সহায়তায় সতীদাহ প্রথা রদ করেছিলেন, যেটা আমরা প্রায় সকলেই জানি, যার ফলে স্বামীর চিতার আগুনে নারীরা দগ্ধ হতে হতো না। একাদশী প্রথা, বাল্যবিবাহ, এছাড়াও ব্রাহ্মণদের কুলীন প্রথার বলি হতে হতে নারীদের অবস্থা হয়ে উঠেছিল ভয়াবহ। এরকম নারীদের ওপর বহু অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন বিদ্যাসাগর এবং বিধবাদের পুনর্বিবাহের জন্য শাস্ত্র মেনে যুক্তিও দিয়েছিলেন। বহু লড়াই ও বিদ্যাসাগরের অক্লান্ত পরিশ্রমের পর আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ হয়, যে আইন হিন্দু বিধবাদের পুনর্বিবাহের অধিকার দিয়েছিল। এমনকি বিদ্যাসাগর নিজের জমানো পয়সা দিয়ে অনেক বিধবাদের বিবাহ দিয়েছিলেন। এর পাশাপাশি তিনি বহু বিবাহ প্রথা এবং বাল্যবিবাহ বন্ধের জন্য প্রচেষ্টা চালিয়ে গেছেন। এছাড়াও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নারী শিক্ষা প্রসারের জন্য যথেষ্ট অবদান রেখেছিলেন, কারণ তিনি উপলব্ধি করেছিলেন যে নারী শিক্ষার প্রগতি না ঘটলে নারী সমাজের অগ্রগতি কখনোই সম্ভব নয়। তাই তিনি আঠারোশো সাতান্ন ও আঠারোশো আটান্ন সালে চারটি জেলায় মোট পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। তাছাড়াও শিক্ষকদের প্রশিক্ষণের জন্য তারও তারই তত্ত্বাবধানে স্থাপিত হয়েছিল নর্মাল স্কুল, প্রিভিলেজ কলেজ ও স্থাপনকালে এ মেট্রোপলিটন ইনস্টিটিউশন। পরে এই কলেজের নাম পরিবর্তন করে রাখা হয় বিদ্যাসাগর কলেজ। নারী শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পাশাপাশি তিনি ছিলেন একজন বিশিষ্ট লেখক ও গদ্যকার। তার লেখা ও সম্পাদিত কয়েকটি গ্রন্থ হল ঋজুপাঠ, ব্যাকরণ কৌমুদী, ব্রজবিলাস, শব্দমঞ্জুরি ইত্যাদি। তার সবচেয়ে উল্লেখযোগ্য সাহিত্য হল বর্ণপরিচয়। আমরা বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীরা প্রায় সকলেই শিক্ষালাভের জন্য আমরা প্রথম ধাপ পড়েছি। এই বইটি আজও আমাদের বাংলা ভাষা শেখার প্রাথমিক ধাপ। বাংলা নবজাগরণের অগ্রদূত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো একানব্বই সালে উনত্রিশে জুলাই সত্তর বছর বয়সে কলকাতার নিজ বাসভবনে পরলোক গমন করেন। অনেক প্রতিকূলতা থাকা সত্ত্বেও নিজের কাজের মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যেতে তিনি যে পদক্ষেপগুলি গ্রহণ করেছিলেন তা অতুলনীয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করেছিল করে চলেছে। ভারতবর্ষের শিক্ষার প্রসার করতে ও কুসংস্কার মুক্ত ভারতবর্ষ গড়ে তুলতে তার অবদান চিরকাল ভারতবাসী মনে রাখবে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন শিক্ষাবিদ এবং সমাজ সংস্কারক। তাই বিদ্যা হলো সবথেকে বড় সম্পদ। বিদ্যা শুধু আমাদের নিজেদের উপকারই করে না, প্রত্যক্ষ পরোক্ষভাবে গোটা সমাজের কল্যাণ সাধন করে। এই ছিল বিদ্যাসাগরের এর মূল বক্তব্য সমাজের কাছে। তো আজকের বিদ্যাসাগরের জীবনী এখানেই সমাপ্ত করছি। হয়তো খুব সংক্ষেপে বলা হলো, তার জন্য ক্ষমা করবেন। Rupa creations পুরো ভিডিওটি আশা করছি শ্রদ্ধা সহকারে বিদ্যাসাগরকে শ্রদ্ধা সহকারে এ শুনেছেন এবং বিদ্যাসাগরকে স্মরণ করে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এন হ্যাপি বার্থডে বিদ্যাসাগর এবং শুভেচ্ছা জানাবেন এবং লাইক করে শেয়ার করে দিবেন কাছের বন্ধুদের। এবং আজকের ভিডিওতে যদি কেউ নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই Rupa creations চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।